আসছেন?
আপনি এত দূর থেকে খেলতে আসছেন, বুঝছেন? আপনার কথা শুনে মানে কি যেন বলুম, মানে কাজ কাম ছেড়ে ঠিক আছে দূরে ছুটে আসছে আপনি খেলা দেখার জন্য, বুঝছেন? আপনারা সরাইলের লোক এই মাঠে খেলবে, অনেক সুন্দর একটা, মানে আমরা অনেক দর্শক সবাই বলতেছে, মানে আমিও মানে থেমে থাকতে পারলাম না, আপনার খেলা দেখার জন্য চলে আসলাম। দর্শকদের বিষয় একটু বলেন, আপনার নাম, কোন জায়গা থেকে আসছেন, এগুলো বলেন দর্শকরা জানো।
আসসালামু আলাইকুম, আমার নাম সাকিব, আমি আসছি সিলেট হবিগঞ্জ চুনারুঘাট থেকে।
জি,
আমরা আসি একটা দর্শককে খেলা উপহার দেওয়ার জন্য, আমাদের আনে আশা কইরা যেরকম আশা করে আনে সেরকম মানে দর্শককে ভালো একটা খেলা উপহার দিতে পারি যেন সবাই এই আশা নিয়ে বসে রয়েছে।
জি
আমরা ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করব, last to first to last পর্যন্ত চেষ্টা করে যাব সরাইলে একটা ভালো কিছু উপহার বিজয় করার জন্য।
বিজয় করার জন্য ভালো। জি জি, ঠিক আছে।
এটাই।
আর দর্শকদের বিষয় একটু বলেন,
দর্শক তো ভরপুর দর্শক, এই সোহেলপুর মাঠে অনেক ভালো একটা দর্শক হয়।
এত দর্শক কি আপনি হ্যাঁ সোহেলপুর মাঠে
আজকেও সরাইলের খেলা এটা শুনে মানে একটা দর্শক সবাই আগ্রহ হয়ে ছুটে ছুটে হ্যাঁ হ্যাঁ
আগ্রহে আসছে যে সরাসরি খেলাটা দেখবো বা এই মাঠে আপনি আসবেন, ঠিক আছে, একটা গর্ব, ঠিক আছে, বলে অত দূরের থেকে মেহমান আসতেছে আমাদের মাঠে, খেলা কিরকম খেলে, ভালো খেলে শুনছি, এই খেলা দেখার জন্য আসছে, ভালো খেলবেন, হ্যাঁ ঠিক আছে, ওকে।
ইনশাল্লাহ দোয়া করবেন।